এই মিয়া, কবরের আযাব সত্য, আমার চোখে দেখা। সেই গোপালপুরের বাদুরীশ্বর গুরুস্থানে সেই এলাকার এক সুদখোর মরছিল। কবর দেওয়া হইল আগের দিন, পরের দিন তার কবরের ভিতর থেকে ধোঁয়া বের হওয়া শুরু হয়ে গেল। আমি ছাত্র নিয়ে কালেকশনে গেছিলাম, দেখলাম এই সিজনে বাপের কবরে আযাব হয়, ছেলের তো সহ্য হতে পারে না। ছেলে বালতি এনে কবরে বালতিরকে বালতি পানি ঢাললো, কিন্তু ধোঁয়া বের হওয়া বন্ধ হয় না। শেষ পর্যন্ত ছেলে দিশেহারা হয়ে গেল। ঘর থেকে দৌড়ে কোরআন শরীফ নিয়ে আসলো, কবরের ভিতরে কোরআন ঢুকে দিল। এরপরও কবরের আযাব বন্ধ হয় না। ওলামা একরামের কাছে গেল, ওলামা একরাম ছাত্রদেরকে নিয়ে আল্লাহর কোরআনের খতম করলো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলো। আল্লাহ তাআলা কোরআনের খতম আর দোয়ার বরকতে কবরের ধোঁয়া বন্ধ করে দিলেন। এরপরে সেখানে একটা মাদ্রাসা করা হলো, এটার নাম বাদুরেশ্বর মাদ্রাসা। কবরের আযাব সত্য 100%। আল্লাহ রব্বুল আলামিন কিছু কিছু দুনিয়াতে দেখানো। বান্দার কবরের পূর্ব পাশের মাটি পৃথিবীর পূর্ব প্রান্তে চলে যাবে, পশ্চিম প্রান্তের মাটি পৃথিবীর পশ্চিম প্রান্তে চলে যাবে। চাপ দিবে, এক পাঁজরের হাড় আরেক পাঁজরের হাড়ের ভিতরে এইভাবে ঢুকায়া চুরমার করে দিবে। কবরওয়ালা চিৎকার করবে, কেউ শুনবে না। এমনি আল্লাহর রাসূল বলেন, কিছু কবরওয়ালা এমন আছে, ওই কবরওয়ালার কবরের মধ্যে একটা পাখি ঢুকবে, পাখি কবরওয়ালার বুকে বইসা তার দুইটা ডানা ছড়িয়ে দিবে, একটা ডানা দ্বারা পৃথিবীর পূর্ব প্রান্তের মাটিকে ধাক্কা দেয়া ধরবে, আরেকটা ডানা দ্বারা পৃথিবীর পশ্চিম প্রান্তের মাটিকে ধাক্কা দেয়া ধরবে। আল্লামা আবু বকর।